হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে আবার নিয়ে আসলাম নতুন রেসিপি। আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে কইডা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো অবশ্যই দেখতেছেন এখানে কতগুলো কইডা নিয়েছি, প্রায় 1 কেজির মতো, 1-1.5 কেজি হবে। এখানে কিছু আলু কুটে নিয়েছি, তারপর পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছু একসাথে ধুয়ে নিলাম। এখন একটা পাতিল বসাই একটু তেল পেঁয়াজ দিয়ে এটাকে একটু লাল করে নিব, একটু লাড়া দিয়ে দিব। দেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিব, বেশি লাল করব না। আর এই তরকারিটা এত মজা যে কি বলবো, জাস্ট অসাধারণ ছিল। আর দেখেন কি সুন্দর করে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নেবেন। এখন হলুদের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিব, দিয়ে এটাকে এখন ভালো করে কষাই নেব। আর এটা খেতে যে এত বেশি মজা হয়েছে, জাস্ট অসাধারণ ছিল। কারা কারা এই তরকারিটা বাসায় একবার রান্না করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ তো এইভাবে অনেক বেশি ভালো লাগে, আর আমার কাছে চিংড়ি মাছ অনেক বেশি ভালো লাগে। এখন একটু রসুন বাটা দিয়ে ভালো করে এখন আমি একটু কষাই নেব। কষানোর জন্য একটু হালকা পানি দিব। এই দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে আর কি সুন্দর তেল ছাড়ছে। একটু পানি দিয়ে দিছি। এখন এটা একটু বলক আসবে, আসার পরে আমি আলুগুলা দিয়ে দিব। আলু দিয়ে তারপর আমি রান্না করছি। আমার কাছে আলু এইভাবে অনেক বেশি ভালো লাগে, তো ভাবলাম যে আলু দিয়ে করি। তো এখন দেখেন সুন্দর বলক চলে আসছে। এখন আমি আলুগুলো সিদ্ধ হয় কিনা দেখব। আর দেখেন, আর এতগুলো নিছি কিন্তু রান্নার পরে দেখি একবার অল্প হয়ে গেছে। চিংড়ি মাছগুলো খুব বড় বড় ছিল, আব্বু চিংড়ি মাছ আনছে, আনার পরে তারপর ভাবলাম যে এটা দিয়ে রান্না করি। আর এখন দেখেন আমি কইটাগুলো দিয়ে দিব। আর এটা কে, এই সবজিটা কে কী নামে বলেন অবশ্য কমেন্ট করে জানাবেন। বাট আমাদের এদিকে এটাকে কইটা বলে, এটা বলতে পারি, মানে ছোট থেকে শুনে আসছি এটাই। তো কারা কারা কি কি বলেন এটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, সর্বপ্রথম ভিডিও যাতে দেখতে পারেন। আর আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। এখন ভাবতেছি আস্তে আস্তে করে ভিডিও দেওয়া শুরু করব। এখন আমি সবগুলো কইটা দিয়ে দিছি, দিয়ে এখন একটা হড়া দিয়ে ঢাকা দিয়ে দিব যাতে এটা গলে একদম কমে আসে। দেখেন এটা আস্তে আস্তে কমতেছে, আর দেখেন কি সুন্দর বলক চলে আসছে, প্রায় একদম আমার কমে ইয়ে হয়ে গেছে। এই দেখেন জাস্ট অসাধারণ ছিল, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, তো কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন কি সুন্দর একটা কালার। আমার কাছে তরকারিটা আমি ভাবছি যে আমার কাছে ভালো লাগবে না, বাট আমি দেখছি যে না, আমার কাছেও ভালো লাগছে, যারা যারা খাইছে তারাও ভালো বলছে, ভালো হয়েছে, তাদের কাছে অনেক বেশি ভালো লাগছে তরকারিটা। আর কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভালোই লাগছে, সাথে একটু আলু, তারপর হয়েছে কইটা আর হয়েছে চিংড়ি মাছ, উফ অসাধারণ একটা রান্না। এই এখন আরেকটু ঢাকা দেওয়ার পর দেখেন কি সুন্দর আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আর দেখছেন আমি আপনাদেরকে দেখাইতেছি কি বড় বড় চিংড়ি মাছ আর কতটি চিংড়ি মাছ হয়েছে। আমি বেশি ইয়া করব না, একদম কমে গেছে। এই দেখেন এটার কালারটা, উফ সেই হয়েছে না, অনেক মজা। দেখছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা।